না নিজে নিজে লাগছো?
লাগছি।
নিজে লাগছো? হ্যাঁ? কই থেকে লাগছো? কই থেকে লাগছো রে?
ফুলের তল থেকে।
ফুলের তল? কোন এলাকার ফুলের তল?
উচাইল বাজার ফুলের তল।
আসেনি? হ্যাঁ? এ মেয়ে কোনো অপরাধ করছিল নি তোমাদের সাথে? কি কি ক্ষতি করছে এই পর্যন্ত তার?
অনেক ক্ষতি হয়েছে।
অনেক ক্ষতি। যেমন কি কি করছো তার সাথে বলো?
স্বামীর বাড়ি থেকে আনছি, দুইবার জবান বন্ধ হয়েছে।
স্বামীর বাড়ি থেকে আনছো?
জি।
আর কি করছো?
জবান বন্ধ হয়েছে।
জবান বন্ধ করছো। আর কি করছো?
আর অন্য সময় অন্য সমস্যা হয়েছে।
হ্যাঁ?
অন্য সময় অন্য সমস্যা হয়েছে।
অন্য সময় কি সমস্যা হয়েছে? জোরে বলো। অন্য সময় কি সমস্যা হয়েছে রে?
ওই পেট বেদনা, মাথা বেদনা, এই সেই।
এগুলা তোমরা দিছো?
জি।
স্বামীর সংসার থেকে আনছো কেন তোমরা? তারে তোমরা স্বামীর সংসার থেকে আনছো কেন?
তাইলে আন্ডার ভালো লাগে।
তোমরা ভালো লাগে? তোমরা কেউ বিয়া করছো নি সাতজনের মাঝে?
না।
হ্যাঁ? করতায় নি? হ্যাঁ? সত্য কথা কও, করতায় নি তোমরা বিয়া?
না।
হ্যাঁ? করলে কও, এই যে অসহায় একটা পরিবার, এই পরিবারের এই মেয়েটারে তোমরা কষ্ট দিতেছো, এটা কি ঠিক করতেছো? জোরে কয় না কেন, এটা কি ঠিক করতেছো রে? হ্যাঁ? জোরে কয় না, এটা ঠিক করতেছো নি?
না।
আর কি কি ক্ষতি করছো তার? এ মেয়ের আর কি কি ক্ষতি করছো তোমরা?
আর কিছু না।
আর কিছু না? হ্যাঁ? তোমরা যে এখন আমি আটক করছি, তোমরা কোনো বাপের ক্ষমতা আছে নি এই মুহূর্তে বাইরে যাওয়ার বা কেউ তোমাদেরকে নেওয়ার?
না।
আছে নি? কথা কয় না জোরে।
না।
হ্যাঁ? তার শরীরে কতগুলা গিট বান এগুলা মারছো? কতগুলা মারছো?
অনেক আছে।
অনেক। কোথায় কোথায় মারছো?
সারা শরীরে।
এই জিনগুলো থাকার কারণে সে তার এই রুগীর মাধ্যমে তারা এই মেয়েটাকে দিয়ে তার জামাইকে ডিভোর্স করাইছে। নাউজুবিল্লাহ। কয় মাস সংসার করার পরে? এক মাস। এক মাস আছিল। এরপরে কোর্টে নেওয়াইয়া ডিভোর্স করাইছে তার স্বামীর। এখন চিন্তা করেন ওরা কত বড় পাপিষ্ঠ, কত বড় কুলাঙ্গার।
তোমরা এই মেয়ের সংসারটা নষ্ট করছো কেন? সংসারটা কারা নষ্ট করছে রে?
আমরা।
তোমরা নষ্ট করছো। কেন নষ্ট করছো? হ্যাঁ,
আমরা তাইলে সংসার করতে দিতাম না।
সংসার করতে দিতা না, তাই সংসার করলে তোমাদের সমস্যা কি? এই জোরে হয় না কেন? তোমাদের সমস্যা কি?
আমরা তাইলে বালা পাই।
তোমরা বালা পাও। আচ্ছা আচ্ছা, তো তোমাদের বালা পাওয়ার কারণে একটা মানুষের সংসার নষ্ট হয়ে গেল, এটা কি ঠিক? এটা কি ঠিক হয়েছে কাজটা?
না।
কথা হয় না কেন? হ্যাঁ, তাইলে কেন কষ্ট দিছো তারে?
না।
সংসার নষ্ট করছো কেন? কথা বলে না কেন? সংসার নষ্ট করছো কেন তা? আমার কথা কি বুঝো না তোমরা? তোমরা কি চাও তোমাদেরকে আমি জবাই করে দেই? এটা চাও নি?
না।
গেট কুনানো কুনানো মারছো এটা খাও, বান গেট এগুলা কোথায় কোথায় মারছো তা শরীরে?
গাড়ের মধ্যে আছে।
গাড়ের মধ্যে কয়টা?
গাড়ের মধ্যে দুইটে।
আর কোথায়?
মাথাত আছে।
মাথাত। আর কোথায়?
পাও আছে।
পাও আছে। আর কোথায়?
পেটও আছে।
পেটো। আর কোথায়?
হাতও আছে।
আতো। আর কোথায়?
আর কোনো নাই।
মাথা কেন মারছো? জোরে বলো, মাথা কেন মারছো?
মাথাত মারছি পাগল হয়ে যাবে লাগে।
পাগল হয়ে যাবার লাগে। আচ্ছা, আর গারো কেন মারছো?
গাড় খালি বেদনা করে।
বেদনা করার লাগে মারছো। আর ফেটো কেন মারছো?
পেটও বেদনা।
ফেটো বেদনা দিছো। আর কোথায় মারছো?
পাও।
পাও মারছো। আর কোথায়?
আর কোনো না।
হ্যাঁ, সত্য কথা বলো। আর কোথায় মারছো?
আর কোনো নাই।
নাই। হাতও মারছো না?
না।
পাও?
পাও আছে।
কয়টা মারছো?
দুইটে।
কেন মারছো?
পাও সারা শরীর বেবস করে দাও।
সারা শরীরে কি করবা?
বেবস করে দাও।
বেবস। ঠিক আছে, সব খাইটা দাও এখন। মাথা থেকে পা পর্যন্ত যেখানে যেখানে মারছো দুই হাত নিয়ে খাইটা দাও। খাটো, উভয় হাত নাও, উভয় হাত নাও, উভয় হাত খাটো। আমি সহযোগিতা করতেছি। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন, আমাদের নতুন পেজটি থেকে লাইভ দেওয়া হয়েছে, সবাই কমেন্ট করে জানান। আপনাদের কাছে ভালো লাগলে লাইভটা শেয়ার করে ছড়িয়ে দেন।
লাইভে দেখতে পারবেন সরাসরি, বাইর করে দিতেছি। আমি বাইর করে দিতেছি। খাটো, খাটো, সবগুলো খাটো, সব কাটো, গাড়িগুলো কাটো, একটা গিট যেন না থাকে, ভালোভাবে কাইটা দাও, ভালোভাবে কাইটা দাও, সব কাটো। এই পরিবারে আর কার কার ক্ষতি করছো তোমরা? এই পরিবারে আর কার কার ক্ষতি করছো রে? জোরে কয় না কেন? এই পরিবারে আর কার কার ক্ষতি করছো তোমরা?
আর কেউ না।
হ্যাঁ, শুধু তারই ক্ষতি করছো?
আর কেউ না। জি।
কেন কেন ক্ষতি করছো? জোরে বলো, জোরে বলো, কেন ক্ষতি করছো তার?
তারে ভাল লাগে।
তাইলে ভাল লাগে, ভাল লাগে দেখে ক্ষতি করছো নাকি?
জি।
এখন যে তোমাদেরকে মাইরা ফেলামু, কেউ আসেনি বাঁচানোর মতো?
না।
হ্যাঁ, তোমরা যে তার সংসারটা ভাঙছো, এটারে কি আর ঠিক করার কোনো উপায় আসেনি?
না। না।
হ্যাঁ, তার সংসার ভাঙছো কেন রে এই জালিমরা? মায়াটারে তারা বিয়া দিছে কি তোমরা সংসার ভাঙ্গনের লেগে নি? জোরে বলো।
না।
তোমাদেরকে জবাই দিয়ে দিচ্ছি এখন ইনশাআল্লাহ। এই সাতজন ছাড়া কি আর আসনি?
না।
সত্য বলো।
না।
বিসমিল্লাহ। আল্লাহ, আল্লাহ। সবাই আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
জবাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মোহাম্মদ সাদিকুল ইসলাম কুমিল্লা 14 গ্রাম থেকে দেখছেন, ধন্যবাদ ভাই, লাইভটা শেয়ার করে দেন। উঠেন, আল্লাহর হুকুম উঠেন, উঠান, সোজা বসেন, এদিকে এদিকে তাকান, সামনের দিকে, সোজা বসেন, সামনের দিকে তাকান।
কাপড় দিয়া গুঁড়ো, মুখ গুঁড়ো ভালা কইরা। বোরকা টুরকা ফিন্দো না নি? এদিকে তাকাও, এদিকে তাকাও।
শক্তি আছে।
হ্যাঁ, নাম কি তোমার?
শিফা আক্তার।
হ্যাঁ, মাস্ক দিয়া মুখ গুঁড়ো। চোখ বন্ধ রাখো, দেখো চোখের সামনে কি দেখা যায়। ভয় পাইও না। হে আল্লাহ, এই কাটা লাশগুলো তার চোখের সামনে। কয়টা দেখা যায়?
সাতটা।
গলা কাটা নি?
জি।
সবগুলার?
জি।
থুতু দাও, আগুন ধরে যাবে ইনশাল্লাহ। দাও। আগুন ধরছে নি?
ধরছে।
কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ। এই শয়তানগুলো অনেক কষ্ট দিছে, হ্যাঁ? এ তাকায় না, তাকায় না, এগুলো পুরা পুরা এলাই। আগুনে পুইরা একদম ছাই হইয়া গেলে বলবা, ঠিক আছে?
জি।
একদম ছাই হয়ে গেলে বলবা। আপনারা কে কোথা থেকে দেখতেছেন এই মুহূর্তে লাইভটি, সবাই কমেন্ট করে জানান। আল্লাহর কোরআনের চিকিৎসা সবাই কমেন্ট করে জানাইয়া দিন ইনশাআল্লাহ। ভালো লাগলে লাইভটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। কি ফুরতেছে নি না পুরা শেষ?
ফুরতেছে।
মেয়েটারে একবারে শারীরিকভাবে নষ্ট করে দিয়েছে। হ্যাঁ?
বাবা, আমার কথা তো কত ভিখারি বানায়।
ইস।
তো আমার
ফুরের নি গো?
পুরে।
পুরা শেষ হইলে বইল, হ্যাঁ? আগুন কম না বেশি?
বেশি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ফুরের নি না শেষ?
শেষ।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, আসলে জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কয়জন আইজন?
পাঁচজন।
জিজ্ঞেস করেন, হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর, আপনারা কেমন আছেন?
কি কইতাছেন?
ভালো।
আচ্ছা হুজুর, এই লাশগুলো ছাড়া এই মেয়ের সাথে কি আর কোনো জিন আছে কিনা? কিতা কইরা?
হুজুররা কিতা কইরা?
না।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলমান হয় খাটিয়ায় করে কাঁধে করে তুলে নিয়ে যান, আর ও মুসলিম হইলে বস্তা করে টেনে টেনে নিয়ে যান। দেখো তো কিভাবে নিচ্ছেন,
হাডে হুজুর।
কাঁধে করে নিচ্ছেন নি?
জি।
আচ্ছা হুজুর, কয়েক সেকেন্ডের ভিতরে একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন তার চোখের সামনে এগুলো আর না বাসে। দ্রুত। হুজুরা কি করতেছেন?
নিয়ে যাইতেছে।
নেওয়া যাইতেছে, আলহামদুলিল্লাহ। দেখা যায়নি?
না।
তাকান, তাকান, তাকান। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে যারা ক্ষতি করছিল ওদেরকে মাইরা ফেলাইছে। খুশি না বেজার? হ্যাঁ, কিতা কিতা ক্ষতি করছে ওরা হইতে পারেননি? হ্যাঁ, আপনার কি কি ক্ষতি হয়েছে এতদিনে হইতে পারেননি কিছু?
না।
হইতে পারেন না। আল্লাহ আকবার। সবাই লাইভটা শেয়ার করে দেন ইনশাআল্লাহ।